এদেরকে তিতিরের মতো দেখতে হলেও এরা আকারে অনেক ছোট। পৃথিবীর বিভিন্ন স্থানে কোয়েলের প্রায় আঠারোটি প্রজাতি দেখতে পাওয়া যায়। এদের মধ্যে জাপানিজ কোয়েল জাপানিজ কোয়েল অন্যতম, যা বাণিজ্যিকভাবে মাংস ও ডিমের জন্য পালন করা হয়। কোয়েল পাখির প্রধান বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হল। এক. শারীরিক গঠন। আকার। কোয়েল ছোটখাটো ও গাট্টাগোট্টা পাখি। প্রজাতিভেদে এদের দৈর্ঘ্য সাধারণত পনেরো সেমি থেকে কুড়ি সেমি পর্যন্ত হয়। ওজন। একটি পূর্ণবয়স্ক কোয়েলের ওজন একশো কুড়ি থেকে দুইশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হতে পারে। ঠোঁট ও পা। এদের ঠোঁট, ঘাড় ও পা খাটো হয়। লেজ। কোয়েলের লেজ ছোট। পালক। কোয়েল সাধারণত হালকা ধূসর বর্ণের হয়। কিছু প্রজাতির পেটের পালকে ডোরা দাগ বা ফোঁটা দেখা যায়। পুরুষ কোয়েলের বুকের ওপরের অংশ হলদে বাদামি এবং নিচের অংশ হালকা বাদামি হতে পারে। মুখমণ্ডলের রংটা খয়েরি হয়। স্ত্রী কোয়েলগুলোর মুখমণ্ডল, ঘাড় ও বুকের ওপরের অংশ বাদামি হয়। কিছু প্রজাতির পুরুষের দেহের দুই পাশে হালকা নীল রঙের আভা দেখা যায় এবং অনেকের গলার নিচে রিংয়ের মতো সাদা রঙের দাগ থাকে। দুই. প্রজনন ও ডিম। ডিম পাড়ার হার। স্ত্রী কোয়েল বছরে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশটি ডিম দেয়। কিছু জাত বছরে তিনশোটির মতো ডিমও পাড়ে। ডিমের বৈশিষ্ট্য। কোয়েলের ডিম দেখতে খুব সুন্দর কারুকার্যখচিত হয়। ডিমের খোসার ওপর নীল, বেগুনি, খয়েরি এবং কালো রঙের ছোট ছোট ছিটছিট দাগ থাকে। ডিমের ওজন হয় আট থেকে বারো গ্রাম। ডিম ফোটানো। গৃহপালিত কোয়েল সাধারণত ডিমে তা দেয় না, তাই ইনকিউবেটর, কৃত্রিম উপায় অথবা কুঁচে মুরগির সাহায্যে ডিম ফোটানো হয়। ডিম থেকে বাচ্চা বের হতে সতেরো মাইনাস আঠারো দিন সময় লাগে। পরিণত বয়স। কোয়েল পাখি ছয় থেকে সাত সপ্তাহের মধ্যে প্রাপ্তবয়স্ক হয় এবং ডিম দেওয়া শুরু করে। তিন. স্বভাব ও বাসস্থান। স্বভাব। কোয়েল শান্ত স্বভাবের পাখি। বাসস্থান। কোয়েল সাধারণত ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার ঘাসের ময়দান, কৃষিজমি ও ঝোপঝাড়ে বাস করে। এরা মাটিতে বাসা বাঁধে। পালন। কোয়েল পালন সহজ এবং অল্প জায়গাতেই এদের পালন করা যায়। একটি মুরগির পরিবর্তে আট মাইনাস দশটি কোয়েল পালন করা সম্ভব। খাঁচায় কোয়েল পালন করা যায়, যেখানে একটি খাঁচার ওপর আরেকটি খাঁচা স্থাপন করা যায়। চার. খাদ্য। কোয়েল ছোট ছোট বীজ, পোকামাকড়, শস্য, পাতা, ফুল এবং অন্যান্য ছোট অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। পাঁচ. অর্থনৈতিক গুরুত্ব। কোয়েল বাণিজ্যিকভাবে মাংস ও ডিমের জন্য পালন করা হয়। এদের মাংস এবং ডিম গুণগতভাবে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়, কারণ কোয়েলের ডিমে কোলেস্টেরল কম এবং আমিষ বেশি থাকে। কোয়েল পালন একটি লাভজনক ব্যবসা। এগুলো কোয়েল পাখির প্রধান বৈশিষ্ট্য।